হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আবারও আজকে দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা টিস্যুর উপর প্রিন্ট করে দেখাবো। বহরটা থাকবে সাড়ে তিন হাত বহর থাকবে, ফুল সাড়ে তিন হাত বহর থাকবে।
এগুলো কিন্তু খুবই গর্জিয়াস কালেকশন, একদম অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন, এই যে বহরটা থাকতেছে ফুল সাড়ে তিন হাত বহর থাকতেছে।
আমরা বিভিন্ন ডিজাইনের গজ কাপড় দেখিয়ে থাকি, ফুল সাড়ে তিন হাত বহর এবং প্রিন্টটা দেখেন এত সুন্দর।
এটা এটা একটা ফলস ধরে দেখে গোল্ডেন কালার।
একটা আমরা একটু ফলস দিয়ে দেখব। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জ ভাইয়াদেরকে দিতে হবে।
এই যে এখন দেখেন,
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখেন কত গর্জিয়াস। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যাতে পরবর্তীতে ভিডিও আমরা দেওয়ার সাথে আপনারা দেখতে পারেন, কারণ আমরা সারা বছর বিভিন্ন কোয়ালিটি গজ কাপড় কিন্তু এই চ্যানেলে দেখিয়ে থাকি। অনেক সুন্দর দেখেন, দেখেন পুরাটা জুড়ে জাস্ট দেখেন প্রিন্টগুলো দেখেন এত সুন্দর।
আর সবগুলোই গর্জিয়াস কাপড় দেখবেন। এই যে দেখেন,
যার যেটা লাগবে ভাইয়া, সত্যি একশো টাকা গজ, অনলি একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর গর্জিয়াস মাথা নষ্ট করা কালেকশনগুলো।
আর গজটা থাকতেছে কিন্তু মাত্র একশো টাকা গজ থাকতেছে। হ্যাঁ, সত্যি একশো টাকা গজ থাকতেছে। এই যেটা দেখেন,
তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর কিন্তু একদম দেখেন।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
আর বহরটা থাকতেছে ফুল, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বহরটা থাকতেছে ফুল সাড়ে তিন হাত বহর থাকতেছে কিন্তু।
ভাই এরকম ডাবল করেই দেখা না, তাহলে কালারটা বোঝা যাবে। এই যে হ্যাঁ,
জামা, লাহেঙ্গা, গাউন থেকে শুরু করে সবকিছু সব তৈরি করতে হবে।
স্ক্রিনশট দিয়ে নেবেন, যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এবং ভাই আপনাদের কাছে তো can can থেকে শুরু করে ফলস সবই আছে।
পার্টি ড্রেসের জন্য পারফেক্ট একটা কালেকশন, এটা খুলে থাকে অনেক সুন্দর লাগে। Can can আছে আমাদের কাছে, সবকিছু আছে।
এই যে can can এখানেই আছে, ভাইদের কাছে can can false সবকিছু আছে। আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই কালেকশনটা দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু দেখেন, এটা আবার একটু ভেলভেট করা আছে দেখেন,
এটা দেখেন ভেলভেটের, এই যে খুব সুন্দর। মাত্র মাত্র দাম থাকছে একশো টাকা পার গজ।
একশো টাকা গজ। এই যে দেখেন,
অবিশ্বাস্য দামে পেয়ে যাচ্ছেন আপনারা অরিজিনাল ইন্ডিয়ান অর্গানজা টিস্যু। কি এগুলো অর্গানজা টিস্যু দেখেন।
হ্যাঁ অর্গানজা টি শার্ট,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কম দামে ভালো মানের একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যে এইটা দেখেন খুব সুন্দর ফুল, লাল মিষ্টি, হ্যাঁ অনেক সুন্দর।
এটা মিষ্টি কালারের মধ্যে থাকছে, লাল মিষ্টি যেটা বলে একদম। এই যে দেখেন
এই সবগুলোর দাম থাকছে মাত্র একশো টাকা গজ।
একশো টাকা গজ থাকতেছে, বড়টাও কিন্তু সাড়ে তিন হাত বড় থাকতেছে।
একশো টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন।
এই যেটা দেখেন, এই কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার।
এটা খুবই সুন্দর ভাইয়া।
হ্যাঁ
এবং এখন কিন্তু এক কালার টিস্যুই একশো টাকা গজ, সেখানে আবার দেখেন খুব শাইনি কিন্তু, একদম সুন্দর একটা গ্লেজি, হ্যাঁ মসলিন যেটা অনেক সুন্দর।
একশো টাকা গজ, কিন্তু এটা প্রিন্টেও প্রিন্টেডটা দিয়ে দিচ্ছে একশো টাকা গজ। গেলেজি মুসলিম যেটা বলে সেটা এটা। যে এই কালেকশনটা দেখেন, এটা একটু অ্যাশের মধ্যে থাকতেছে, false সবকিছু ম্যাচিং এ যাই যা নিবে সবকিছু দেওয়া যাবে, সমস্যা নাই।
এগুলোর সাথে ফলস can can যা লাগবে, মানে একটা ড্রেস তৈরি করতে সবই আছে ভাইদের কাছে।
এই যে দেখেন,
আপনারা দাম ভাইদের কাছ থেকে শুনে নিতে পারবেন অথবা আমাদের ভিডিওগুলো চেক করলেও পাবেন। সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা সারা বছর হ্যাঁ দেখতে পারবেন।
তাহলে নিত্য নতুন ডিজাইন দেখতে পারেন, নিত্য নতুন কালেকশন দেখতে পারেন, নিত্য নতুন প্রতিদিনই দেখতে পারেন আপনারা। এই যে দেখেন, এটা দেখেন পুরোটা প্রিন্ট করা ছিল এটা।
খুবই সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন,
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এত সুন্দর দেখেন, একদম লাস্ট, এই যে লাস্টটা খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে ভিডিওর এটা শেষ কালার দেখেন, হ্যাঁ লাস্ট কালার এটা,
এই সবই থাকছে মাত্র একশো টাকা পার গজ।
একশো টাকা গজ।
Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।